যে আপনি কোন লোকেশনে দাঁড়িয়ে আছেন এবং সেখান থেকে আপনি কিন্তু আস্তে আস্তে দেখতে পাবেন যে আপনার যে ম্যাপের যে চিত্রগুলো সেটা কিন্তু দেখতে পাবেন। আমরা কিন্তু এখানে দেখছি যে আমরা যে লোকেশনে আসছি সেই লোকেশন অনুযায়ী চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইবার আমরা এটাকে জুম করে বড় করব। বড় করলে দেখবেন আপনার আমাদের নিজেদের জায়গা, যে জায়গাটায় লোকেশনে দাঁড়িয়ে আছি সেই লোকেশনের এই যে এইগুলো দেখাবে। এইবার আমি এখানে একটা মৌজা ম্যাপ যদি দেখতে চাই তাহলে আমাকে কি করতে হবে, আমি প্রথমেই চলে আসবো, এই যে এগুলো দেখতে পাচ্ছেন সেপ মেজারমেন্ট বা লোকেশন, আমি এই জায়গাটায় এলাম, এখানে তুললাম, এই যে তুলছি, এখানে KML file বলে রয়েছে, KML ফাইলে আমি ক্লিক করলাম, এখান থেকে আমার আগেকার ইমেজ রয়েছে, এই ইমেজ অনুসারে এই দেখেন মৌজা ম্যাপটা কিন্তু আমি এখানে করে নিলাম। কিন্তু এটা ম্যাপ ওভার প্রোর মাধ্যমে কিন্তু মৌজা ম্যাপটা এখানে আমি বসিয়েছি, ওভারলেটা করেছি, আপনারা করে নিতে পারেন। এই যে আমার দেখতে পাচ্ছেন এখানটায়।